যে লুকিয়ে লুকিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা বা আপনার ফেসবুক আইডিটা যদি অন্য কেউ চালাতে থাকে, সেই সকল ডিভাইস থেকে আপনারা কীভাবে চেক করবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা বা আপনার ফেসবুক আইডিটা যদি অন্য কেউ চালাতে থাকে সেটা আপনারা কীভাবে চেক করবেন। যদি আপনার ফেসবুক সেই আইডিটা অন্য কেউ চালাতে থাকে তাহলে সেই সকল ডিভাইস থেকে আপনার ডিভাইসটা কীভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন সেটা আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন এবার আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ফেসবুকটা ওপেন করার পরে এখানে উপরে লোগো দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেটিং, তারপরে সেটিং এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে আবারও দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আবার এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে ফেসবুকের লোগোটা দেখতে পাবেন, তো লোগোতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন দেখতে পাবেন এখানে যদি আপনার ডিভাইসটা যদি অন্য কেউ চালাতে থাকে তাহলে সেই সকল ডিভাইস কিন্তু এখানে কিন্তু শো করবে। তো আমার এখানে কিন্তু কোনো ডিভাইস মানে দেখাচ্ছে না, মানে আমি এটা আগে থেকে ডিলিট করে রেখেছি, মানে আমার শুধু এই ডিভাইসটা আমার ডিভাইসটাই। যদি অন্য ডিভাইস থাকে তাহলে কিন্তু এর নিচে এখানে কিন্তু সব ডিভাইসগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। তো আপনারা এখান থেকে কিন্তু রিমুভ করে রিমুভ করে দিলে বা যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু তারা কিন্তু আর আপনার সেই ফেসবুক আইডিটা কিন্তু চালাতে পারবেন না। তো আমার এখানে কিন্তু কোনো ডিভাইস নাই, এটা শুধু আমার ডিভাইস। যদি আপনার আপনাদের ওখানে যদি কোনো ডিভাইস থাকে তাহলে কিন্তু এরকম একটা অপশন দেখাবে, তো এরকম ডিভাইস দেখাবে, মানে আপনি কোন ডিভাইস থেকে বা কোথায় থেকে আপনার ডিভাইসটা আপনার যে ফেসবুক আইডি আইডিটা চালাচ্ছে সেই সকল ডিভাইসগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। তো আপনারা এখান থেকে এখানে ক্লিক করে ক্লিক করার পরে ওখানে তো লক আউটে ক্লিক করবেন। লক আউটে ক্লিক করার পরে আবার লক আউটে দেখাবে, তো ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু ওখান থেকে এরকম করে একটা একটা করে কিন্তু রিমুভ করে দিতে পারবেন। যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু মানে এখন কিন্তু আপনার ফেসবুক আইডিটা কিন্তু অন্য কেউ কিন্তু আর চালাতে পারবেন না। তো এরকম আপনারা যদি আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ চালাতে থাকে তাহলে এরকম করে কিন্তু ডিলিট বা লক আউট করে দিতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন।